নমস্কার বন্ধুরা, welcome to my channel AD story. আমার আজকের রেসিপি তরমুজের শরবত। অতিরিক্ত গরমে কিন্তু বিকেল দিকে হোক বা সকাল দিকে শরবত খেতে খুবই ভালো লাগে, তাই আজ তৈরি করে নিলাম তরমুজের শরবত। দেখে নিন আজকের রেসিপিটা। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই তরমুজের শরবত তৈরি করে নেওয়া যায় একদম দোকানের মতন। কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তরমুজের শরবত তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি আধখানা তরমুজ। এই তরমুজ দিয়ে কিন্তু 3 গ্লাস থেকে 4 গ্লাসের মতন শরবত হয়ে যাবে। তো প্রথমে আমি তরমুজটা কেটে নিচ্ছি। এই গরমের দিনে কিন্তু তরমুজের শরবত খেতে খুবই সুন্দর লাগে। আর বাজারেও এই সময় প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে। বীজটাও ছাড়িয়ে নেব, নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এরকমভাবে কিন্তু আমি সব তরমুজগুলো টুকরো করে নিচ্ছি। আর টুকরো করবার আগেই কিন্তু এই বীজগুলোকে ছাড়িয়ে নিলে সুবিধা হয়। তরমুজটা এখন আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি মিক্সিং জার। এর মধ্যে কেটে রাখা তরমুজটা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। আমি এখানে 2 চামচ চিনি দিলাম, তো আপনারা চিনি গুঁড়োও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা পুদিনা পাতা। এবার আমি জল না দিয়ে এটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এখন তরমুজটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এরপরে আমি ছেঁকে নিচ্ছি, তার জন্য নিয়ে নিয়েছি বড় ছাঁকনা। ছেঁকে নিলে কিন্তু পুরো পিওর একদম রসটা চলে আসে, আর দানা দানাটা উপরে থেকে যায়। এখন ছেঁকে নেওয়া হয়ে গেছে, পুরো পিওর রসটা নিয়ে নিয়েছি তরমুজের। এরপরে আমি 3টে গ্লাস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে টুকরো করে রাখা তরমুজের টুকরো। তো এই রকমভাবে কিন্তু গরমের দিনে বিকেলবেলায় যদি শরবত খাওয়া হয় খুবই সুন্দর লাগে। এর মধ্যে আইস কিউব, এবারে দিয়ে দিচ্ছি বিট লবণ। প্রত্যেকটা গ্লাসে আমি একটু করে বিট লবণ দিয়ে দিলাম। প্রত্যেকটা গ্লাসে আমি কয়েকটা করে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। অন্যদিকে কেটে নিচ্ছি লেবু। আমি এখানে গন্ধরাজ লেবু নিয়েছি, তার জায়গায় আপনারা কাগজি লেবু কিন্তু ব্যবহার করতে পারেন। আমি 3টে স্লাইস করে নিলাম। প্রত্যেকটা সাইডগুলো আমি একটু করে কেটে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তরমুজের পেস্ট করা রসটা।
লেবুর স্লাইসটা সাইডে দিয়ে দিচ্ছি। বীজগুলো আমি ছাড়াইনি, দেখতে ভালো লাগবে করে। এবার একটা চামচ দিয়ে আমি একটুখানি গুলে নিচ্ছি, যেহেতু পুদিনা পাতা আর বিট নুন সব এর মধ্যেই দিয়েছি। সাইডে দিয়ে দিচ্ছি একটা করে পুদিনা পাতা, ছোট্ট করে ডাল। একটা স্ট্র দিয়ে দিলেই কিন্তু একদম রেস্তোরাঁর মতন তরমুজের শরবত লাগবে।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তরমুজের শরবত। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।